আজকেও যদি তাকবীরের আওয়াজ উচ্চারিত হয়, এদেশের পার্লামেন্টে আর কোন তাগুতকে বসানো হবে না। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের আইন চালু করবে তাদেরকে বসানো হবে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, বহু দেখেছি, সামনের পার্লামেন্ট হবে ইসলামী পার্লামেন্ট, কথা বলেন ঠিক কিনা? আগামী পার্লামেন্টে যারা আসবে মস্ত লেখা দিয়ে আসতে হবে যে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই এদেশে বরদাস্ত করা হবে না। আমরা বহু দেখেছি, যতদিন পর্যন্ত কোরআনী শাসন চালু না হবে, যতদিন পর্যন্ত খেলাফত প্রতিষ্ঠিত না হবে, ততদিন এই দেশে দুর্নীতি কমবে না, চাঁদাবাজি কমবে না, লুটতরাজ কমবে না, কথা বলেন ঠিক কিনা? যেদিন কোরআনী শাসন আসবে, সেদিনই, যেদিন আকাশের মধ্যে কলমা খচিত পতাকা পথ পথ করে উঠবে, সেদিন এদেশের মানুষ জান্নাতি হাওয়া লাভ করবে, কথা বলেন ঠিক। আবেদ কে यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। প্রত্যেকটা দিনই এদারা, যারা এই এদারাগুলো প্রতিষ্ঠিত করেছে, একটা উসুল বলে গেলাম, যারা আমাদের প্রতিষ্ঠাতা প্রত্যেকের এত বড় ইখলাস ছিল। শেখ হরিপুরি রাহিমাহুল্লাহর ইখলাস সহ গোটা বাংলাদেশের যত কওমি মাদ্রাসা এমন ইস্পাত কঠিন লৌহ মানব তাদের ইখলাস ছিল। তুমি ইচ্ছা করলে এই সকল মাদ্রাসাকে কিছু করতে পারবা না। হাজী আবেদ হুসাইন রাহিমাহুল্লাহ দেওবন্দের প্রতিষ্ঠা হাজী সাহেব ছিলেন, কিন্তু ইখলাসের পাহাড় এত মজবুত ছিল। আল্লামা রিয়াসত আলী বিজনুরি রাহিমাহুল্লাহ বলতেছেন, এই ইখলাসের পাহাড়ের দিকে কেউ তাকায়, আমাদের সময় আমরা যখন লেখাপড়া করি, মায়াবতী তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিল, ভিজিট করতে গেছে দেওবন্দ মাদ্রাসা। উস্তাদে মুহতারাম আব্দুল খালেক মাদ্রাসি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরতের কাছে আমরা শামাইলে তিরমিজি কনস্ট্রাকশনের সাইডটা তিনি পুরা দেখা করেন, দেখাশোনা করেন। মসজিদে রশিদ আগ্রার তাজমহলের আদলে বানাইছেন, এটা ওনার প্ল্যান। যেমন আলেম তেমন একজন ইঞ্জিনিয়ার। তো উনি পুরাটা ভিজিট করে পুরাটা দেখাইছে, দেখে মুখ্যমন্ত্রী অভিভূত হয়ে বলতেছে, मैं इसमें कुछ शरीक होना चाहता हूं। আমার ইচ্ছা হলো দেখ আমার খুব ভালো লাগছে, আমি কিছু দিতে চাই। খুশি হয়ে বলতেছে। হযরত বললেন, मायावती जी, हमको आपसे कुछ लेने की जरूरत नहीं। अल्लाह ने हमें इतनी दौलत अता की, इतनी दौलत अता की, अगर हम चाहे आपको कुछ दे सकते हैं, हम आपकी मुहताज नहीं हैं। सुबहान अल्लाह বলে। আমাদের সামনে আল্লাহ এমন এক মার্কাজ করে দিছে ইখলাসের ভিতরে।
आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर जलवा यहाँ मीनारा है। আল্লাহ সে হরিপুরি রাহিমাহুল্লাহর আম্মা জান, আমি যতটুকু জীবনের মধ্যে দেখছি সে কে বাগার এত খেদমত করছে, এত খেদমত করছে যে খেদমতের কারণে তিনি যেখানে যাইতেন বলতেন যে আব্দুল্লাহর মা আমার যা খেদমত করছে। সুবহানাল্লাহ। এ ভাই, এমনি আকাশের নক্ষত্র চমকায়। মাল্টা কারা দ্বীপে হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহকে ইংরেজরা, হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রাহিমাহুল্লাহ তাকে ইংরেজরা ধরে নিয়ে যাচ্ছে। আপনারা ইতিহাস পড়বেন। শেখুল আরব আল আজম আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ, তিনি তখন তার শিষ্য শাগরেদ বলতেছেন, উস্তাদজির সাথে আমি যাব। তোমার নামে কোন ওয়ারেন্ট, তুমি যাবে কেন? তোমাকে নিতে পারি না রুলস অনুযায়ী। ওয়ারেন্ট থাকুক আর নাই নাই থাকুক, উস্তাদজির খেদমতের জন্য যাও। না, তোমাকে নেওয়া যাবে না, এটা সিস্টেমে পড়ে না। না নিলেও যাবে। সুবহানাল্লাহ বলে। একটা পর্যায়ে স্টিমার ছেড়ে দিয়েছে, লাফ দিয়ে ঝাঁপ দিয়ে তিনি সমুদ্রের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার। আমরা কাদের সন্তান? আমাদের রুহানি বাবা কারা? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহি কদ জামাআতনা ইয়া জারিরাল মাজা। আর সবচাইতে বেশি আওলাদে রাসূল শেখুল আরব আল আজম হুসাইন আহমদ মাদানী সিলেটের মানুষকে সবচাইতে বেশি ভালোবাসেন। কারণ বাংলাদেশের কোথাও তিনি এতিকাফ করেন নাই, এতিকাফ করছেন সিলেটের মাটিতে। কথা বলেন ঠিক কিনা? আর এই জন্যই সিলেটের মানুষ গোটা বাংলাদেশে আমি না নাই এমন কোন ডিস্ট্রিক্ট নাই যেখানে আমার যাওয়া হয় না। গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে আলেম ভক্ত, ওলামা ভক্ত সিলেটের মানুষ। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ওয়ালাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, দিল দিয়ে অন্তর দিয়ে। তিনি ঝাঁপ দিয়েছেন, হায় হায়, ও তো মারা যাবে সমুদ্রের মধ্যে। তাকে তুলে নিয়ে গেলেন মাল্টা সে কারাগার, দ্বীপের কারাগার। হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ কারাগারে গিয়ে কাঁদতেছে।
হযরত হুসাইন আহমদ মাদানী বললেন, উস্তাদ জি কি জন্যে কান্না? হে বাবা, কান্না তো জেলে আসার জন্য নয়, জীবনে কোনোদিন খাতমে তারাবি আমার মিস হয় না, এবার মনে হয় রে তারাবি আমার ভাগ্যে নেই। তুমিও হাফেজ না, আমিও হাফেজ না, তারাবি কে পড়াবে? হযরত হুসাইন আহমদ মাদানী বললেন, উস্তাদ জি कोई फिक्र ना कीजिए। सुबहान अल्लाह। आपकी अगर दुआ हो, आपके हुसैन हर रोज एक एक पारा हिफ्ज करते रहेगा और तरावी में आपको सुनाते रहेगा। सुबहान अल्लाह। উস্তাদ জি দোয়া দিলেন। হযরত হুসাইন আহমদ মাদানী প্রতিদিন এক পারা করে মুখস্থ করে আল্লাহু আকবার বলে। উস্তাদ জি মুরব্বী মানুষ, সেই শীতের মধ্যে বরফ জনিত পানি দিয়ে কি করে উজু করবে? পানি তো গরম করার কোনো ব্যবস্থা নেই, তাই লোটার মধ্যে পানি রাত্রের বেলায় পেটের মধ্যে নিয়ে শুয়ে থাকে। নিজের শরীরে সেই গরম দিয়ে তাপ দিয়ে পানিকে গরম করে। উস্তাদজিকে যখন ভোর রাত্রে গরম পানি দাও, উস্তাদজি অবাক হয়ে বলে, হুসাইন ये गरम पानी कहां से तुमको मिला? हुसैन बोले, उस्ताद जी आप ठंडा पानी से वुजू करेगा, मैं बर्दाश्त नहीं कर सकता, तो पूरी रात अपने बदन में रखकर पानी को गर्म कर लिया। हर की खिदमत कर दो मखदूम शुद, हर के खुद रा दी दियो महरूम शुद। এমনি মুজাহিদ মিল্লাত মুজাহিদ আজম শেখ আব্দুল্লাহ হরিপুরি আসামাই মা তার শেখের কাছ থেকে সন্তানের জন্য দোয়া নিয়ে নিছে। কথা বলেন ঠিক কিনা? উস্তাদ পীর মুর্শিদের খেদমত করে গরম পানি করে দিয়ে নিজের সন্তানের জন্য পুঁজি বানাই দিছে। সুবহানাল্লাহ। হযরত হুসাইন আহমদ মাদানী রাত্রির বেলা হলে পানি গরম করে কোরআনে কারীমের এক পারা মুখস্থ করে, দিনের বেলা মুখস্থ করে, রাত্রের বেলায় তারাবির মধ্যে শোনাই। সুবহানাল্লাহ। উস্তাদজি খুশি হয়ে বললেন, আমাকে যদি কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করে, এ শেখুল হিন্দ আমার জন্য কি নিয়ে আস? আমি বলবো না না, কিছুই তোমার জন্য নিয়ে আসতে পারি না, আমার একটা শাগরেদ হুসাইনকে দুনিয়ার মধ্যে রাইখা আসছে।
ए आज़िम हुसैन अहमद से बपा हंगामे गिरोदारी हा। এরা হলেন আমাদের রুহানি সন্তান, রুহানি পিতা, আমাদের রুহানি অভিভাবক। কথা বলেন ঠিক কিনা? হে আজিম হুসাইন আহমদ সে বপা हंगामे गिरोदारी हा, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार है। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्व यहाँ मीनारा है। ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए। শুধু একজন শাইখুল হিন্দ নয়, লক্ষ লক্ষ শাইখুল হিন্দ আমাদের সকল কওমি মাদ্রাসা থেকে তৈরি হয়। কোনদিন কোরআনের বিরুদ্ধে কথা বলে দেখো, নবীর বিরুদ্ধে কথা বলে দেখো, ইসলামের বিরুদ্ধে কথা বলে দেখো, তলোয়ার নিয়ে তোমাদের সামনে অগ্রসর হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, শেখ আব্দুল্লাহর তলোয়ার, গর্জে উঠুক আরেকবার, নারায়ে তাকবীর।
আমরা কখনো গোলাপ ফুল দিয়ে স্বাগতম জানাইতে পারি না, প্রয়োজনে কখন তলোয়ারও হাতে নিতে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কথা বলেন ঠিক কিনা? কখনো তলোয়ার নিতে পারি, কারণ আমরা তাদের সন্তান। शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए तलवार है। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्व यहाँ मीनारा है। इमदाद रशीद अशरफ का ये कुलज़ुम इरफा पे হাজী ইমদাদুল্লাহ সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, এরা সকলে আমাদের তাসাউফের লাইনের মুরব্বী রুহানি পিতা। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের সন্তান, দুর্বল মনে করো না। মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, মিয়া সাহেব, আলেম ওলামাদেরকে দুর্বল মনে করো না, তোমাদের হাতে আছে অগ্নি অস্ত্র, ট্যাঙ্ক বহর, আমাদের হাতে আছে দুইটা হাত। কথা বলেন ঠিক কিনা? দু হাত তুললে তোমাদের অগ্নি অস্ত্র কোনো কাজ করবে না। কথা বলেন ঠিক কিনা? এই হাতের এত পাওয়ার, আর দুআ সালাহুল মুমিন। কথা বলেন ঠিক কিনা? ইমদাদ রশিদ আশরাফ কা ये कुलज़ुम इरफा फैलेगा, ये शजर तैयब फैला है, ये शजर तैयब फैला है, ताव साथ इनका फैलेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्वा यहाँ मीनारा है। শেষ কথা বলে বাতিলদের উদ্দেশ্যে শেষ কথা বলে যাচ্ছে। যে কোরআনের দায়িত্ব, যে ইসলামের লাইটের দায়িত্ব আল্লাহ নিয়েছে, ক্লিয়ার বার্তা দিয়ে যাচ্ছে। অতীতে যারাই তার বিরুদ্ধাচরণ করেছে, বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে, খোঁজ দিয়ে দেখো একটাকে তালাশ করলে পাওয়া যাবে না। কিয়ামত পর্যন্ত যারাই বিরোধিতা করবে, যারাই শত্রুতা করবে, যারাই তার বিপক্ষে অবস্থান নেবে, যে লাইট স্বয়ং আল্লাহ জানিয়েছে জানিয়েছেন সেই লাইট কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। যেদিন ওই লাইট অফ হবে সেদিন আসমান আর জমিন ভেঙে তছনছ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই লাইটে ফুৎকার মারতে যায় না, নিজে জ্বলে পড়ে শেষ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা বড় পাওয়ারফুল লাইট। সকল আল্লাহওয়ালারা এমনি বাংলাদেশের জমিনে শুয়ে থাকে নাই। যখনই এই যে হযরতের কারামতি, আমি শুনেছি এইদিকে আসলে যতই পর্যটক হোক অটোমেটিকলি তার মাইক বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তুই জানিস না এখানে আল্লাহর ওলি শুয়ে আছে, ওলিরা জিন্দা। কথা বলেন ঠিক কিনা? ওলিদের কারামত জিন্দা, বেয়াদবি করবে তছনছ হয়ে যাবে। ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদকে যেমন জুতার পিটা খায় আল্লাহ শেষ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा। কবি বলতেছেন, এই দিনের সূর্য আকাশের মধ্যে জ্বালাইছেন কি? অফ করতে পারে ক্ষমতা আছে কার? অফ করার ক্ষমতা কার? खुर्शीद दीन अहमद का आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा, ये इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्वा यहाँ है। সম্মানিত সুধী, আমার আলোচনার শেষ যে বার্তাটা আপনাদেরকে দিতে চাচ্ছি, আল মারউ মা মান আহাব্বা, যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর। কথা বলে ঠিক কিনা? মুজাহিদিন মিল্লাত শেখ আব্দুল্লাহ হরিপুরি রাহিমাহুল্লাহ নব্বরাল্লাহু মারকাদা ওয়া বাররাদাল্লাহু ওয়াজহা ওয়া জাআলাল জান্নাতাল ফিরদাউসাল আ'লা মাসওয়া। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। হযরতে প্রতিষ্ঠিত এই এদারা মাকবুল এদারা। সুতরাং হযরতের সাথে আমাদের কলবি সম্পর্ক, হযরতের সাথে আমাদের রুহানি সম্পর্ক, হযরতের আওলাদ ফরজান যারা আছে আজকে তার যোগ্য উত্তরসূরি এই প্রতিষ্ঠান হযরতের রেখে যাওয়া স্মৃতি, যতদিন পর্যন্ত আমরা এর সাথে সম্পর্ক রাখবো, মহব্বত রাখবো, হযরতকে একা জান্নাতে যাইতে দেব না। দেখেন না, দুনিয়ার রীতিনীতি অনুযায়ী মন্ত্রী যদি আসে তার সাথে এক দেড়শো লোক আসে। মন্ত্রীদের জন্য মন্ত্রীর জন্য ভালো জায়গাতে রেস্ট হাউসে তার ব্যবস্থা করা হয়েছে, তার সাথে ধাক্কা দিয়ে ওই লোকগুলো যখন ঢুকতে চা, গেটম্যান কয় ভাই ঢুকেন কা, এটা মন্ত্রীর জন্য। আমরা মন্ত্রীর লোক। শেখ এমনি চলে যাবে জান্নাতে, আর আমরা যারা কলব দিয়ে শেখকে মহব্বত করছি, ভালোবাসছি, হযরতের রেখে যাওয়া মাদ্রাসাকে ভালোবাসছি, হযরতের আওলাদ পর্যন্তকে ভালোবাসছি, জান্নাতে যাবে আর আমরা পিছনে দাঁড়ায় থাকবো, ধাক্কা দিয়ে জান্নাতে ঢুকবো। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ফেরেশতা যদি বাধা দেয়, নিয়ে রাখো, আমরা ওনার লোক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে আজীবন আলেম ওলামাদের সাথে সকল প্রতিষ্ঠানের সাথে মহব্বত রাখার, ভালোবাসার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।